ছেলেরা গেরুয়া পরে ভিক্ষে করতে বেরিয়েছিল। এই সংবাদক্রমে তাদের বাড়িতে পৌঁছে যায়। জননীদের বুক কেঁপে ওঠে। কোন মা তার সন্তানকে সংসার ছেড়ে দিতে চায়? রামকৃষ্ণ সাধুর সেবা করার জন্য ছেলেরা কিছুদিনের জন্য বাড়ি ছেড়ে কাশীপুরে এসে আছে, এটুকু তবু মেনে নেওয়া যায়। কিন্তু তারা গেরুয়া পরবে কেন? স্বয়ং রামকৃষ্ণ পরমহংসই তো গেরুয়া পরেন না। লাখ কথার এক কথা, নরেন অনেকদিন বাড়িতে যান না। তার মা আর থাকতে না পেরে একদিন 6 বছরের ছেলে ভূপেনের হাত ধরে ছুটে এলেন কাশীপুর উদ্যান বাটিতে। রামকৃষ্ণ সকাশে বাহিরের রমণীদের যাওয়া নিষেধ। কিছুদিন আগে এক পাগলি এসে উৎপাত করেছিল। রামকৃষ্ণের প্রতি মধুর ভাবে নিজেকে নিবেদন করতে চেয়েছিল বলে তার আদেশে আর কাউকে দোতলায় উঠতে দেওয়া হয় না। কিন্তু নরেনের জননীকে আটকায় কার সাধ্য? নরেন মাকে দেখে তক্ষুনি সামনে আসতে নাচে আড়ালে লুকোলো টুক করে। তবু তাকে এক ঝলক দেখতে পেয়েছেন ভুবনেশ্বরী। ছেলের অঙ্গে সত্যিই গেরুয়া বসন, আর অন্যদিকে বিছানার উপর একটা বড় বালিশে হেলান দিয়ে বসে আছেন স্বয়ং ঠাকুর শ্রীরামকৃষ্ণ। মুখে ভীতু ভীতু ভাব, ভয় তো পাবেন। তামাক খেতে ইচ্ছে করছে খুব, কিন্তু গলার ব্যথার জন্য হুঁকো টানা বন্ধ। ভুবনেশ্বরী দেবী ভেতরে এসে হাত জোড় করে প্রণাম জানালেন। তারপরে সরাসরি অভিযোগ করলেন, আপনি আমার ছেলেকে কেড়ে নিচ্ছেন কেন? রামকৃষ্ণ বললেন, ডাক্তার আমাকে কথা বলতে মানা করেছে, তুমি মা এসেছো, ভালো করেছো, বসো বসো। ভুবনেশ্বরীর অভিমান ও ক্ষোভের সঙ্গে বললেন, আপনি অসুস্থ, বেশিক্ষণ থাকবো না, শুধু একটা কথা জানতে চাই, নরেন আপনাকে ভক্তি করে, মানে সে আপনার সেবা করার জন্য এখানে রয়ে গেছে, তাতে তো আমি আপত্তি করিনি। বাড়িতে যাওয়া ইদানিং সে ছেড়েই দিয়েছে, ছোট ছোট ভাই বোনেরা কেমন আছে, দুবেলা খেতে পায় কিনা সে খবরও রাখে না, তবু সেসব আমি সামলাচ্ছি, কিন্তু তা বলে সে গেরুয়া ধারণ করবে? সংসারে সে বড় ছেলে, তাকে লেখাপড়া শেখানো হয়েছে, তবু সে কোনো দায়িত্বই নেবে না। রামকৃষ্ণ বললেন, না গো না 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 না, সে কথা না, এই দেখো না আমি কি গেরুয়া পরেছি? ও একখানা করে কাপড় বুড়ো গোপাল দিয়েছিল বটে, আগে থেকে ছোপানো ছিল কিনা, ও কিছু না, গিরিশ টিরিশ বোধ হয় নরেনকে জোর করে গেরুয়া পরায়। ওসব ওদের খেলা গো, ওসব ওদের খেলা।